আমাদের এলাকার এক মেয়ে আজকে পাঁচ পাতা ঘুমের ওষুধ খাইয়া সে একবার স্পটে ডেড। কেন? সে এক ছেলেকে পছন্দ করে, সে একই কলেজে পড়ে দুজন। তো এখন তার বাবা মাকে সে বলছে, বলার পর তার বাবা মা রাজি হয় নাই। না হওয়ার কারণে মেয়ে পাঁচ পাতা ঘুমের ট্যাবলেট রাত্রেবেলা খাইয়া একবারে সাথে সাথে মারা গেছে। এখন সবাই সে মরা লাশ দেখতে আসছে, আমরাও যাব, ঠিক আছে। আসলে এখনকার জেনারেশনের বাচ্চারা খুব ইমোশনাল হয়ে যায়, অল্প কিছুতেই ভেঙে পড়ে, কোনো রাস্তাঘাট পায় না, বাস নিজের জীবন দিয়ে বসে থাকে। এই যে মেয়েটা কাজ করলো, একবার চিন্তা করলো না যে কষ্ট করে আমার বাবা মা আমাকে যে পাললো, 2, 4, 5 বছরের সম্পর্ক একটা ছেলের জন্য আজকে আমার জীবনটা দিয়ে দিলাম, আর যে আমাকে 20 বছর পাললো তার কি আমার উপর কোনো অধিকার নেই, কোনো দাম নেই? পাঁচ পাতা ট্যাবলেট খাইছে মেয়ে, খাওয়ার পরে সাথে সাথে মেয়ে মারা গেছে, কিছুক্ষণের ভিতরে মেয়ে মারা যায়। যাওয়ার পর এখন মেয়ে ডাইরেক্ট মারা গেছে, মইরা মইরা একদম মানে কালো হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে। মেয়ে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইছে, মা তো জানে মেয়ে ঘুমাইছে, কিন্তু সে পাঁচ পাতা ঘুমের ট্যাবলেট খেয়ে তারপরে সে মারা গেছে। কারণ ওই ছেলের সাথে বিয়ে দিবে না এই জন্য। আসলে ছেলে হচ্ছে গরিব, মেয়ে হচ্ছে 10তলা বিল্ডিংয়ের মালিক, আর ছেলে হচ্ছে গরিবের ছেলে একদমই। ছেলে মানে নিম্ন স্তরের ছেলে একদমই, কোনো রকম মানে ভাতে কাপড়ে আর কি খাওয়া দাওয়া করে আর কি কোনো রকম সে ভার্সিটিতে পড়ে, কলেজের খরচ চালায়, টিউশনি করে, এই অবস্থা আর কি। তো যাই হোক, জান্নাতবাসী করুক, আপনারা সবাই দোয়া করবেন। ভুল তো মানুষই করে, ভুল মানুষই করে, গরু ছাগল করে না। তো সবাই দোয়া করবেন যেন জান্নাতবাসী হয়।